আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, অত্যন্ত বরেণ্য রাজনীতিবিদ, বাংলাদেশের আন্দোলন সংগ্রামের এক পরিচিত মুখ জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত। একটু আগে যিনি বক্তব্য দিলেন জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ সময় বক্তব্য হয়েছে। আমি আজকের এই স্মরণ অনুষ্ঠানে দাঁড়িয়ে শুকরিয়া আদায় করছি এবং গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যেই মানবতাবোধ, যে আন্তরিকতা, যে অন্তর্নিহিত তাগিদ থেকে পানি নিয়ে রাস্তায় নেমেছিলেন আন্দোলনের ব্যতিক্রমী প্রতীক হিসাবে এই মুগ্ধর পানি যেন সারা জীবন বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য একটা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে থাকে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে জুলাই আন্দোলনে আরও যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, প্রত্যেকের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং একই সঙ্গে বলতে চাই, যুগে যুগে আগত সময়ে যখনই স্বৈরাচার দাঁড়াবে তাদের দুটো মাত্র অবলম্বন থাকবে, একটা হচ্ছে প্রতারণা আর একটা হচ্ছে বল প্রয়োগ। দুটাই প্রমাণিত হয়েছে। যখন প্রতারণা ধরা পড়ে যায় তখন শক্তি প্রয়োগ করে, শক্তি যখন দমন হয়ে যায় সাধারণ জনতার আন্দোলনের সামনে, তখন কর্পূরের মতো শক্তি উবে যায় এবং ভীত সন্ত্রস্ত স্বৈরাচারের মুখ তখন, চেহারা তখন বেঁচে থাকে। আজকে যদি এই মুহূর্তে বাংলাদেশে ঘোষণা করা হয় কিংবা ভারতে ঘোষণা করা হয় শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ সীমান্তে দিয়ে দিলাম, বিএসএফ এর সঙ্গে বুঝে পড়ে যদি বাংলাদেশের মানুষ নিয়ে যেতে পারে তাহলে তাকে নিয়ে যাক। আমি বিশ্বাস করি বাংলাদেশের কোটি মানুষ সীমান্ত জড়ো হয়ে বিএসএফ এর সঙ্গে লড়াই করে শেখ হাসিনাকে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে তার ফাঁসি কার্যকর করে দেবে। আজকে সেই মানসিকতায় বাংলাদেশ আছে। সুতরাং সেই 19 বছর আগে থেকে আজকে পর্যন্ত গণতন্ত্রের যে আবহমান লড়াই, আগামী বাংলাদেশের নতুন রাজনৈতিক ব্যবস্থাপনার যে লড়াই, এই লড়াইয়ের মধ্যে মুগ্ধরা সহ অন্যান্য শহীদ যারা আছেন তারা স্মরণীয় হয়ে থাকবেন এবং আহত যারা তারা আমাদেরকে প্রেরণা যোগাবেন ভবিষ্যতের গণতন্ত্রের প্রশস্ত পথ রচনা করতে। এটাই হোক আজকের দিনের প্রত্যাশা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শহীদ মীর মুগ্ধর ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধ, মাহবুবুর রহমান স্নিগ্ধ।
এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
এই ওয়াসিম সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
এই আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
এই ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
স্লোগান দেন না, স্লোগানটা না করেন, হ্যাঁ স্লোগানটা বন্ধ করেন, স্লোগানটা বন্ধ।
প্রিয় উপস্থিতি, শহীদ পরিবার, আহত সংগ্রামী সহযোদ্ধা, আমার প্রিয় উত্তরাবাসী, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি শত ব্যস্ততার মধ্যেও আজকে এখানে এসেছে বিগত 17 বছরের অন্যায় অত্যাচারে নিপীড়িত হওয়া মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সকল অতিথিবৃন্দদেরকে আপনাদের মূল্যবান উপস্থিতি এখানে আসার জন্য। আজকে আমরা দাঁড়িয়ে আছি স্বৈরাচারী হাসিনা মুক্ত একটি স্বাধীন বাংলাদেশে। এরকম জমায়েত জুলাই 2024-এর আগে কল্পনাও করা যেত না, কথা বলা যেত না হাসিনার বিরুদ্ধে। ফেসবুকে কিংবা চায়ের দোকানে তার বিরুদ্ধে একটা টু শব্দ করলেই উঠিয়ে নিয়ে যাওয়া হতো, বন্ধ করে রাখা হতো আয়না ঘরে, ক্রসফায়ার দিয়ে লাশটাও গুম করে দেওয়া হতো, কখনো ফেলে দিয়ে আসা হতো হাত পা ফেলে, যাতে আর কখনো পরিবার তাকে খুঁজে না পায়। আজকে আমরা এমন একটা দিনে আমরা এখানে দাঁড়িয়েছি যেখানে সেই রক্তখেকো হাসিনার ফাঁসির রায় এসেছে তারই বানানো স্পেশাল কোর্ট থেকে। যেমনটা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, এই কোর্ট যেন বন্ধ না হয়, এই কোর্টেই একদিন হাসিনার বিচার হবে। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ও এসেছে এই কোর্ট থেকেই। আমাদের সেই শ্রদ্ধেয় শহীদের কথা অক্ষরে অক্ষরে পূরণ হয়েছে। প্রিয় উপস্থিতি, আজ আমরা এখানে শুধু একটি অনুষ্ঠানে জড়ো হইনি, আজ আমরা দাঁড়িয়েছি ইতিহাসের অন্ধকার অধ্যায় ছিঁড়ে ফেলার দৌড়ে। 17 বছর রক্ত ঝরা সময়, পিলখানার চিৎকার, বিনা বিচার ও অবিচারে ফাঁসি, শাপলার লাশ, বিশ্বজিতের ছিন্ন ভিন্ন শরীর, আবরারের নিথর দেহ আর জুলাই অভ্যুত্থানের শহীদদের রক্ত, সবকিছু মিশে আছে আজকের এই বাতাসে। এই ভূখণ্ডের মাটি সাক্ষী একজন কুৎসিত নারীর ক্ষমতা লোভ কিভাবে রাষ্ট্রকে পরিণত করেছে গুমের কারখানা।
খুনের গ্রাইন্ডার আর জনগণের উপর ঝুলিয়ে রেখেছিল মৃত্যুর আদেশপত্র। আজ সেই হাসিনা গুম খুনের জননী, দিল্লি পলাতক স্বৈরাচারী হাসিনা, স্বৈরাশাসনের প্রতীক, তার হাতে দেড় যুগ অত্যাচারের শিকার মানুষদের সামনে আদালতে দেওয়া যে রায়, এটি শুধু একটি রায় নয়, এটি দীর্ঘ অপেক্ষার পর নৈতিক জয়। এটি অন্যায়ের বিরুদ্ধে আমাদের দাঁড়ানোর শক্তি। যে শেখ হাসিনা নিজের লোক ছাড়া কাউকে সহ্য করতে পারত না, যার ভয়ে মানুষ তটস্থ হয়ে থাকত, আজ তাকে পালিয়ে যেতে হয়েছে সেই ভারতে। এই দিন নিজে নিজে আসেনি, এর জন্য কত মায়ের বুক খালি হয়েছে, স্বামী হারিয়েছে কত নারী, কত সন্তানরা হারিয়েছে তার বাবাকে। জুলাইতে আমরা দেখিয়ে দিয়েছি আমরা বুলেটকে ভয় পাই না। শহীদ আবু সাইদের দুই হাত টেনে মৃত্যুকে আলিঙ্গন দেওয়ার যে দৃশ্যটি, সেটি প্রমাণ করে দেয় আমরা মৃত্যুকে ভয় না পাওয়ার প্রজন্ম। শহীদ তাহমিদের বুক ঝাঁঝরা করে দেওয়া গুলিও আমাদের ভয় দেখাতে পারেনি। আমার ভাই মুগ্ধকে থামাতে পারেনি রাস্তায় নেমে জীবন দিতে, থামাতে পারেনি 2000 শহীদকে জীবন দেওয়া থেকে। যে ওয়াসিম 16 শহর স্টেশনে বলেছিল চলে আসুন, নিজের প্রাণ বিসর্জন দিয়ে বুলেটের মুখের সামনে দাঁড়িয়েছিল। যে হাসিনা কাউকে পছন্দ না হলেই তুলে নিয়ে যেত, সে আমাদেরকে এত ভয় পেত যে তুলে নিয়ে গুম করে ফেলতো। এখানে তার জীবন প্রমাণ হিসেবে আছে গুমের শিকার হয়ে মৃত্যু থেকে ফিরে আসা আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সালাউদ্দিন আহমেদ, যাকে রাতের অন্ধকারে দেশ থেকে তুলে নিয়ে গিয়ে বিদেশে ফেলে দেওয়া হয়েছিল। যে সালাউদ্দিন আহমেদ সে অপহরণ করে ভিন্ন দেশে ফেলে দিয়ে আসা হয়েছিল, আজ তিনি এখানে বসে আছে আমাদের সামনে, আমাদের সামনে নিজের মাতৃভূমিতে। অথচ খুনি হাসিনা দিন দুপুরে পালিয়ে দিল্লি চলে গেছে। তাকে কারো জোর করে নিয়ে যেতে হয়নি, তাকে এই দেশের জনগণ তাকে বাধ্য করেছে এই দেশ ছাড়ার জন্য। যে হাসিনা বেগম খালেদা জিয়াকে জোর করে ক্ষমতার অপব্যবহার করে বাড়ি থেকে উচ্ছেদ করেছিল, সেই হাসিনা আজ নিজেই ঘর ছাড়া, দেশ ছাড়া। যে হাসিনা অসুস্থ বেগম খালেদা জিয়াকে চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, সেই হাসিনা আজ দিল্লিতে লুকিয়ে আছে নিজের প্রাণ বাঁচাতে। হাসিনা আর কখনো ফিরবে কিনা জানি না, ফিরলে আমরা তাকে বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ।
এখানে আছে শহীদ আবু সাইদ, শহীদ সৈকত, শহীদ শান্ত, শহীদ তাহির জামান প্রিয়, শহীদ হৃদয় তারোয়া, শহীদ ফারহান ফায়াজ সহ আরো বিভিন্ন শহীদের পরিবারের সদস্যরা, যারা তাদের স্বজনদেরকে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হারিয়েছে। এখানে আছে জুলাই অভ্যুত্থানের আহত, পঙ্গু এবং অন্ধত্ব বরণ করা যুবকরা, যারা জুলাই 2024-এ তাদের অঙ্গ এই দেশকে দিয়েছে এই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য। আজ আমি শহীদ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ, মীর মুগ্ধের রক্তে গড়া স্মৃতি মুগ্ধ মঞ্চের উপর দাঁড়িয়ে আছি প্রতিটি শহীদ পরিবারের প্রতিনিধি হয়ে, প্রতিটি ভিকটিম পরিবারের প্রতিনিধি হয়ে, বাংলাদেশকে যারা একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায় তাদের হয়ে। আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান। এই দেশে তরুণদের রক্ত কখনো বৃথা যায়নি, পরাজয় হয়নি, সামনেও হবে না ইনশাল্লাহ। যে আগুনে ফেসিস্টরা সাপ্লাই বন্ধ করতে পারেনি, যে আগুন আবরারের রক্ত দিয়ে নেভাতে পারেনি, যে আগুন জ্বলে উঠেছিল জুলাই গণ অভ্যুত্থানে, সেই আগুন আজ নতুন করে জ্বলে উঠেছে এই শোকরানার মঞ্চে। আজ আমরা দোয়া করছি হাত তুলে নয়, হৃদয়ের রক্ত দিয়ে শহীদদের রুহের মাগফিরাতের জন্য, আহতদের শক্তির জন্য, আর এই জাতির ভবিষ্যতের মুক্তির জন্য। আজ আমরা শোকরানা করছি শুধু একটি রায়ের জন্য নয়, সবকিছুর জন্য। আমরা শপথ করছি এই দেশের ভবিষ্যতে আর কোনো অত্যাচারীর হাতে যাবে না ইনশাল্লাহ। কোনো মায়ের বুক খালি হবে না, কোনো যুবকের লাশ আর রাতের আধারে গুম হবে না। যারা শহীদের রক্ত ঝরিয়েছে তাদের এই মাটি আর কখনো নিরাপদ হবে না ইনশাল্লাহ। আমরা হার মানিনি, আমরা ঝুঁকিনি, আজ আমরা হার মানিনি, তার প্রমাণ আজকে আমরা এখানে আছি সবাই একত্রিত হয়ে। স্বপ্ন দেখি একদিন আমরা এই অত্যাচারীর কবরের উপর দাঁড়িয়ে শুকরানা আদায় করব এবং এই অত্যাচারীর কবর উপর দাঁড়িয়ে আমরা আমাদের শহীদদের জন্য দোয়া করব এবং এই অত্যাচারের কবর একটি প্রতীক হয়ে থাকবে এই বাংলার মাটিতে স্বৈরাচারের পরিণত শেষে কি হয়। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার অভিভাবক সমতুল্য ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য সচিব আমাদের মোস্তফা কাকা, আমাদের সম্মানিত আহ্বায়ক আমিনুল ভাই, আমাদের যুগ্ম আহ্বায়ক সম্মানিত সেগুন কাকা, আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন, আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক SM Jahangir Hossain. আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আরেকজন যুগ্ম আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় আফাজ উদ্দিন ভাইকে। অসংখ্য ধন্যবাদ, আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমরা সকলে একসাথে মিলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে একসাথে কাজ করে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সমানে মোবাইল মোবাইল
সংগ্রামী সাথী বন্ধুগণ,
মোবাইল মোবাইল
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বীর চট্টগ্রামের কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের অন্যতম রূপকার, সেই খুনি হাসিনা সরকার, যাকে গুম করে বিদেশের মাটিতে ফেলে আসছিলেন, যার সাথে সৌভাগ্য হয়েছিল সেই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলনে যার কাছ থেকে পরামর্শ নিয়ে আজকে আন্দোলন সংগ্রাম করেছে।
টাইম নাই তো।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির নীতি নির্ধারণী বৈঠকের অন্যতম সদস্য, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, প্রিয় বড় ভাই জনাব সালাউদ্দিন আহমেদ এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আজানের আর ক মিনিট আছে?
চাপ একটু 5 মিনিট।
আচ্ছা, আজানের আর 5 মিনিট আছে।
আর একটু পিছন আসো তাহলে হয়ে যায়। আফাজ, আর একটু পিছন আয় তাইলে।
তোমাদের নতুন নতুন স্লোগান দিতে হবে।
কপিল আর একটু পিছন আসো।
আরে স্লোগান কেন?
এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নেতা আছে নাকি, এই সমস্ত স্লোগান কি এই গণ অভ্যুত্থানের স্লোগান? বাংলাদেশের নতুন স্লোগান হবে। গণ অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে নতুন নতুন জনচাহিদা অনুযায়ী, প্রত্যাশা অনুযায়ী স্লোগান দিতে হবে। যেমন বাংলাদেশে আর গণতন্ত্র হত্যাকারী কেউ যেন উৎসাহিত না হয়, কোনোদিন যেন ফেসিবাদ এবং উৎপত্তি না হয়, সেজন্য গণতন্ত্রের পক্ষে স্লোগান দিতে হবে। যে যেমন আমরা বলতাম রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এখন আমরা আর রক্ত দিতে চাই না, বাংলাদেশ যেন আর রক্তে রঞ্জিত না হয় গণতন্ত্রের দাবিতে, এই সমস্ত স্লোগান আবিষ্কার করতে হবে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করো। আজকের অনুষ্ঠানে যদি সভাপতি থাকে, মাননীয় সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, এবং আমি বিশেষ করে খুশি হয়েছি এই মঞ্চে সকল শহীদদের আত্মীয় স্বজন, ভাই বেরাদর এবং মা বোন, পিতা সবাই আছে, আর নিচে মঞ্চ করা হয়েছে। আমাদেরকে একেবারে মাটিতে বসালেই ভালো হতো।
আমাদের মূল্যায়ন করতে হবে যারা গণতন্ত্রের জন্য আত্মদান করেছে, রক্তদান করেছে তাদেরকে এবং তাদের পরিবারকে, শহীদের পরিবারকে, যারা গুম হয়েছে তাদের পরিবারকে। বন্ধুগণ, ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সালামু আলাইকুম। মাত্র 5 মিনিটে কি বলবো আমি বুঝতে পারছি না, কারণ মাগরিবের আজান শুরু, সবাই অত্যন্ত দ্রুততার সাথে বক্তব্য দিয়েছে। তবে দুই একটা গুরুত্বপূর্ণ কথা বলে যেতে চাই। সবার বক্তব্যের মধ্যে দেখলাম বলেছে হাসিনা দেশ ত্যাগ করেছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি বলি হাসিনার দেশ এটা কখনো ছিলই না, তারা এখানে কখনো রাজনীতি করেনি। এদেশের মানুষের এবং গণতন্ত্রের পক্ষে মুজিব এবং হাসিনা কখনো ভূমিকা রাখেনি। মুজিব ভূমিকা রেখেছিল এই দেশে একদলীয় স্বৈরতন্ত্র বাকশাল প্রতিষ্ঠার জন্য, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, এবং নিজেকে একনায়ক হিসেবে ঘোষণা করাই তার স্বপ্ন ছিল, তা বাস্তবায়ন করতে চেয়েছে। হাসিনা সেই বাকশালেরই উত্তরসূরি। সে হাসিনা এখানে বাস্তবায়ন করতে চেয়েছে। বাস্তবে বাকশাল থাকবে, কিন্তু উপরে থাকবে একটা গণতন্ত্রের মুখোশ, উপরে থাকবে সাংবিধানিক একটা শাসনতন্ত্রের নমুনা। এটা ছিল বাপ বেটির মধ্যে ব্যবধান, কিন্তু দ্রব্য একই। সুতরাং তারা সেখানেই আশ্রয় নিয়েছে যেখানে তাদের ঘরবাড়ি, তাদের শিকড় যেখানে সেখানেই আশ্রয় নিয়েছে। আমরা সেই ভাষাটা এখন প্রয়োগ করতে চাই। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, শেখ হাসিনা নিজে প্রমাণ করেছে তিনি এখানকার মানুষ কখনোই ছিলেন না, তারা এখানে রাজনীতি কখনো করেননি। এই দেশের গণমানুষের চিন্তা চেতনা তো দূরের কথা, এই দেশের মাটি মানুষের সাথে তাদের কোনোদিন সম্পর্ক ছিল না। যাই হোক, 24-এর ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, কেউ কেউ বলে 36 দিনে, কিন্তু আমাদের বুঝতে হবে এই 36 দিন অর্জন করার জন্য 36টা রক্তের সিঁড়ি আমাদেরকে বানাতে হয়েছে। সেই রক্তের সিঁড়ি বানানো শুরু হয়েছে 2009 সাল থেকে। সেই সিঁড়ি বানাতে বানাতে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করতে করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এই দেশের সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং শক্তিসমূহ, সামাজিক শক্তিসমূহ এবং রাজনীতির বাইরেও সাংবাদিক বন্ধুগণ সহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং বিভিন্ন রকমের শ্রমজীবী মেহনতি মানুষরা এই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন অবদান রেখেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। শহীদ আবরারের পিতাকে দেখে আজকে তাই মনে হয়েছে। আজকে এখানে যারা এসেছেন গুম খুনের শিকার হয়ে, যে চুলিকে দেখে আমার তাই মনে হয়েছে, আমি নিজে একজন শিকার, এই গুমের শিকার। তারা কারা? তারা এই প্রত্যেকটি এক একটা সিঁড়ি নির্মাণের জন্য অবদান রেখেছে।
যারা 2009 সাল থেকে 2024 পর্যন্ত এই ইতিহাসটাকে একত্রিত করবেন, তাতে দেখবেন আপনারা 709 জন গুমের শিকার ব্যক্তিকে দেখবেন। কিন্তু আমরা গুম কমিশনে রেকর্ড করতে দেখেছি 1850 জনের নাম যারা গুম হয়েছে, তার মধ্যে 350 জন নাকি এখনো ফেরত আসে নাই। আমরা খতিয়ান দেখেছি 3000-এরও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই সময়ের মধ্যে। এটা জুলাই গণ অভ্যুত্থানের আগের ইতিহাস। আমরা দেখেছি 7000-এরও বেশি মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়ে প্রাণ বিসর্জন দিয়েছে, যারা পুলিশে হেফাজতে মৃত্যুবরণ করেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে প্রাণ দিয়েছে, যারা রাজনৈতিক নির্যাতনের মাধ্যমে তাদের প্রাণ দিয়েছে। এইভাবে এক একটা সিঁড়ি নির্মাণ করার জন্য 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যাদের রক্ত দিয়ে সিঁড়িটা নির্মাণ হয়েছে, যারা গুম হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, যারা বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছে, যারা বাংলাদেশের সকল মানুষকে মুক্ত করার জন্য তাদের নিজেদেরকে সমর্পণ করেছেন, বাংলাদেশের মাটিতে নিজেরা অকাতরে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, এই সমস্ত সিঁড়িগুলো বেয়েই 2024-এর 36 দিনের ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আমি আজকে অনুরোধ করেছি বিভিন্ন জায়গায় কয়েকটি অনুষ্ঠানে, যারা জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসা করতে চায়, আমরা যেন তাদেরকে অনুরোধ করি কখনো যেন সেই রাস্তায় না যায়। কারণ 1971-এর মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে করতে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে, আজকে তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। এই যে জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের চেতনা, এই যে মহিমা, সেটা বাড়া সারা বাংলাদেশের যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, ফেসিবাদ বিরোধী সংগ্রামে আত্মদান করেছে, সকল মানুষের এই চেতনা, সকল মানুষের এই অর্জন। সুতরাং কোনো একটি রাজনৈতিক দল যারা আজকে নতুন সৃষ্টি হয়েছে, তারা যদি এককভাবে জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের চেতনার ধারক বাহক এবং মালিকানা দাবি করে, সেটা বাংলাদেশের জন্য শুভ পরিণতি নিয়ে আসবে না, তাদের জন্য তো নয়। সুতরাং আহ্বান জানাবো, আমরা যেন এই বাংলাদেশ প্রত্যাশা করি যে এই বাংলাদেশ প্রত্যাশা করেছিল মীর মুগ্ধ, আমরা যেন সেই বাংলাদেশের এই জনমানুষের প্রত্যাশা বাস্তবায়ন করি, যে প্রত্যাশা ছিল ছাত্রগণ অভ্যুত্থানের সকল শহীদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা। শেখ হাসিনার রায়ে তাও তার বিচার শেষ হবে না।
আমি মামলা করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে, তুলি মামলা করেছে সেই আদালতে, আরো যারা গুমের শিকার হয়েছে তারা মামলা করেছে, অসংখ্য যারা প্রাণ হারিয়েছে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে তারা মামলা করেছে। প্রত্যেকটা মামলার রায় যদি প্রমাণিত হয় সেই রায় হবে ফাঁসির রায়। কতবার ফাঁসি হবে শেখ হাসিনার, শেষ হবে না। মুজিব এবং হাসিনার ইতিহাস বাংলাদেশে গণতন্ত্র হত্যার ইতিহাস, হত্যাযজ্ঞের রাজনীতির নামে অপরাজনীতি প্রণয়নের ইতিহাস, সাংবিধানিকভাবে এই দেশে গণতন্ত্র হত্যার ইতিহাস। তাদের ক্ষমা নয়। বাংলাদেশের এই দেশ থেকে যতদিন পর্যন্ত আপনারা আওয়ামী বাকশালীর সমস্ত অপরাজনীতির মূলোৎপাটন করতে না পারবেন, ততদিন পর্যন্ত এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রত্যাবর্তনের একটা সম্ভাবনা থেকে যাবে। কিভাবে সে উৎপাদন করবেন? শুধু নির্বাচন করে? এখানে তো এসে মনে হয়েছিল কাকে মনোনয়ন দেবে সেটা যেন নির্ধারণ করা হয়। নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি ধারণা। গণতন্ত্র হচ্ছে সকল মানুষকে নিয়ে নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিদের নিয়ে রাষ্ট্র পরিচালনার একটি ধারণা। কিন্তু স্বৈর শাসন, ফ্যাসিবাদ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারে। তাহলে কিসের সংস্কার দরকার? জনগণের, আমাদের মানসিক সংস্কার দরকার। আমরা যেন সেই রাষ্ট্র বিনির্মাণ করতে পারি যে রাষ্ট্রে সবাই গণতান্ত্রিকভাবে চিন্তা করবে, যে রাষ্ট্রে সবাই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সমাজের সর্বক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য চিন্তা করে, যে রাষ্ট্রের সবাই জাতীয় সংসদে গিয়ে যেন বাংলাদেশের সমগ্র দেশের সমস্ত কিছু সমাধানের আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করতে পারে সেই চিন্তা করে, নির্বাচিত জনপ্রতিনিধিরা যেন সার্বভৌম জনগণের সত্যিকারের সার্বভৌমত্ব সেখানে প্রতিষ্ঠা করে, সেইভাবে আমরা একটা রাষ্ট্র যেন প্রতিষ্ঠা করি। আমাদের শহীদদের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের শহীদদের আকাঙ্ক্ষা, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রত্যাশা এবং জন আকাঙ্ক্ষা, সারা বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা এখন আসমান সমান হয়ে গেছে, সেই প্রত্যাশাকে আমরা ধারণ করে আগামী দিনে ইনশাআল্লাহ একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করব। আমাদের সামনে নেতৃত্ব দিবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য উত্তরসূরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আমাদের নেতা জনাব তারেক রহমান। সেই দিনের প্রত্যাশায় এবং আমরা সবাই যেন এমন একটি রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করি, চর্চা করি, অব্যাহত রাখি, যে রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে, গণতান্ত্রিক সংস্কৃতির মধ্য দিয়ে অপরাজনীতি, ফেসিবাদী রাজনীতি এবং বিগত দিনের ফেসিবাদী সমস্ত অপসংস্কৃতি বিলুপ্ত হয়ে যায়, আওয়ামী লীগ সমূলে উৎপাটন হয়ে যায় বাংলাদেশের মাটি থেকে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সবাইকে নিয়ে একটা।
পোজ দেওয়া যেত, সবাইকে হাত ধরে একটা যদি পোজ দেওয়া যেত যে আমরা এই যে আছে সবাই, চলেন হাত ধরি।
সবাই কই কই? তোমরা হাত তোলো বলে। এখানে যারা যারা নির্বাচন করবে সবাই হাত তোলো।
চল
আমরা সবাই ধানের শীষের পক্ষে কাজ করব, ধানের শীষ যার হাতেই যায় সেই শপথ।
দাঁড়া, দেখা যায় না আমারে।
খোদা হাফেজ।
এদিক দে ভাই, ভাই দেখি দেখি।